আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি কমেন্ট করে জানাবেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে গতকালকে খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এটা আমরা সবাই অবগত। তবে আমার একটা প্রশ্ন হচ্ছে সেটাই, যেই ছাত্রলীগের হাতে রামদা ছিল, যেই ছাত্রলীগের হাতে চাপাতি ছিল, যে ছাত্রলীগের হাতে অস্ত্র ছিল, যেই ছাত্রলীগের মাথায় হেলমেট পরে তারা মানে আমাদের ছাত্র জনতার উপর তারা নির্বিচারে তারা হামলা করেছিল বিগত ষোলো বছর, ষোলো সতেরো বছর। এখন ছাত্রলীগের এই সকল অপকর্মের কারণেই বাংলাদেশের আপামর জনতা, এখানে ছাত্র জনতা থেকে শুরু করে সবাই একযোগে মাঠে নেমে তাদেরকে মানে ঝাড়ু ফেটা করে তাদেরকে দেশ থেকে বিদায় করছে। যারা দেশে এখনও আছে বিভিন্ন বিভিন্ন জায়গায় তারা লুকিয়ে আছে বিভিন্নভাবে। তবে দেখেন, কর্মের ফল ভোগ কিন্তু করতে হবে। ছাত্রলীগ অপকর্ম করছে, ছাত্রলীগের সবাই যে করছে তা না, তবে মেজরিটি পার্সেন্ট তারা অপরাধ করছে, যার কারণে যারা হয়তো অপরাধ করে নাই এখন তারাও ফল ভোগ করতেছে। এখন তাদের থেকে তো শিক্ষা নেওয়া দরকার। এই যে গতকালকে এখানে ছাত্র দল বা ছাত্র শিবির, আমি নির্দিষ্ট করে বলবো না, আপনারা পত্র পত্রিকা বিভিন্ন নিউজে বা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখছেন কোন দল কি করেছে। এখন এরা কি ছাত্রলীগ থেকে কি তারা কি শিক্ষা নিতে পারে নাই, নাকি তারাও ছাত্রলীগের মতো একই পরিণতি তারা আশা করতেছে? কারণ বাংলাদেশে যে বিপ্লব একবার সংগঠিত হয়েছে বা বাংলাদেশের মানুষ সেই বাউন্নতে তারা রক্ত দিয়েছে, একাত্তরে তারা রক্ত দিয়েছে, এখন চব্বিশের যে গণঅভ্যুত্থান এখানে তারা রক্ত দিয়েছে। তার মানে বুঝতে হবে এই বাঙালি জাতি আর চুপ থাকবে না। স্বৈরাচার পতন ঘটেছে এবং কি যারাই স্বৈরাচারী কায়দায় পুনরায় ফিরে আসতে চাইবে তাদেরকে এই দেশের মানুষ ঝাড়ু ফেটার সেও আরও বেশি কিছু করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করবে, এটা মাথায় রাখতে হবে। তো আমি মনে করি গতকালকের ঘটনা থেকে যারাই এখানে অন্যায় করেছে বা যারা এই যে ছাপাতে নিয়ে যারা কালকে হামলা করেছে, এদেরকে এদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে, না হয় পরিণতি কিন্তু অনেক ভয়াবহ হবে। কারণ এদেশের মানুষকে আর দামিয়ে রাখা যাবে না। যেহেতু রক্ত দেওয়া এই বাঙালি জাতি বহু আগে থেকে শিখে এসছে, চব্বিশের গণঅভ্যুত্থানে রক্ত দিয়েছে, এরা কিন্তু এখনও রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। তো সুতরাং যারা রাজনীতি করেন একদম সাবধান হয়ে যান, অপকর্ম বাদ দিয়ে অন্যায় অত্যাচার, এই যে চাপাতি, রামদা, অবৈধ অস্ত্র, মাথায় হ্যামলেট লাগিয়ে এ সমস্ত যত অপকর্ম আছে এগুলো সবগুলো বন্ধ করে দিয়ে আপনাদেরকে সঠিক লাইনে আসতে হবে।
এটাই আজকের বলা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।